তে বাজে ওয়ার্ড কিংবা খারাপ ভাষা ব্যবহার করি নাই, কিন্তু আজকে আমি করব। আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস 9-এর বইয়ে থাকার কতটা প্রয়োজন। মা মেয়েকে খানকি ডাকছে, রবিবারে ভালোভাবে হেঁটে যাবে যাতে করে তুমি যে খানকি না সেটা হতে চাও তুমি সেটা না হতে পারো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই ধরনের ওয়ার্ড ব্যবহার করা কোনো গল্প বা এই শিক্ষার মধ্যে দিয়েছিল? কোরআনে কি এই ধরনের ওয়ার্ড আছে? টিচার ক্লাসের মধ্যে বাচ্চারা তো কম বয়সী বাচ্চারা জিজ্ঞেস করবে যে স্যার এই যে স্লাট কথাটার মানে কি, খানকি মানে কি, এটা কি দরকার, নেসেসারি? কেন এটাকে ইনক্লুড করা হলো, কে করলো? যে এই আন্দোলনে সবাই সব মতাদর্শের মানুষ আন্দোলন করেছে, কিন্তু মেজরিটি মারা গিয়েছে, শহীদ হয়েছে দেওয়ার জন্য এই আন্দোলন করে না, শহীদ হওয়ার জন্য আছে। আমি আন্দোলনে ছিলাম, নেতৃত্ব দিয়েছি, আমি ইসলামের জন্য করেছি, আমি যাওয়ার জন্য করিনি।